ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, তারা ধনকুবেরদের কাছ থেকে $260,000-এর সমমূল্যের বিলাসবহুল উপহার যেমন সিগার, জুয়েলারি ও শ্যাম্পেন নিয়েছেন রাজনৈতিক সুবিধার বিনিময়ে। এছাড়াও নেতানিয়াহুর বিরুদ্ধে দুটি ইসরায়েলি সংবাদ মাধ্যমে নিজের পক্ষে কাভারেজ পেতে গোপনভাবে প্রভাব খাটানোর অভিযোগও রয়েছে। ৭৫ বছর বয়সী নেতানিয়াহু ইসরায়েলের একমাত্র প্রধানমন্ত্রী যিনি ক্ষমতায় থাকাকালীন দুর্নীতির মামলায় অভিযুক্ত হন। তিনি ২০২৩ সালের ডিসেম্বরে প্রথমবারের মতো আদালতে সাক্ষ্য দেন। চলতি মাসে তার জেরা শুরু হলেও গাজা যুদ্ধের কারণে বেশ কয়েকটি শুনানি স্থগিত করা হয়। যুদ্ধ শুরু হয় ২০২৩ সালের অক্টোবর মাসে, যখন হামাস ইসরায়েলি শহরে হামলা চালায়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও নেতানিয়াহুর পক্ষে মুখ খুলেছেন। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি এ মামলাকে রাজনৈতিক উইচ হান্ট বলে আখ্যা দেন এবং বলেন, নেতানিয়াহুর সঙ্গে যা করা হচ্ছে তা ভয়ানক। ২০১৯ সালে ঘুষ, জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে মামলার প্রক্রিয়া শুরু হয়, যার বিচার চলছে ২০২০ সাল থেকে। গত শুক্রবার আদালত তার সাক্ষ্য পেছানোর আবেদন খারিজ করে দেয়। ট্রাম্প বলেন, নেতানিয়াহু একজন যুদ্ধনায়ক। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক হুমকি মোকাবেলায় সফল হয়েছেন। বর্তমানে তিনি হামাসের সঙ্গে চুক্তির আলোচনায় রয়েছেন, যেখানে জিম্মিদের মুক্তির বিষয়টি রয়েছে। এখন এমন সময় তাকে আদালতে বসিয়ে রাখা পুরোপুরি অন্যায়। সিগার আর বাগস বানি ডল নিয়ে এমন মামলা, এটা হাস্যকর। তিনি আরও বলেন, এই বিচার প্রক্রিয়া আমার বিরুদ্ধে যেটা হয়েছিল তার সঙ্গে অনেকটাই মিল রয়েছে। এটি ইরান ও হামাসের সঙ্গে আলোচনায় বাধা সৃষ্টি করছে। ট্রাম্প আরও দাবি করেন, যুক্তরাষ্ট্র প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার ইসরায়েলের জন্য ব্যয় করে। এই প্রহসন আর চলতে দেওয়া যাবে না। নেতানিয়াহুকে ছেড়ে দাও, তার হাতে বড় দায়িত্ব রয়েছে। গত ৩ দিনের মধ্যে এটি ছিল ট্রাম্পের দ্বিতীয় পোস্ট। এর আগের পোস্টে তিনি বলেন, বিবি ও আমি একসঙ্গে নরকের মধ্য দিয়ে গিয়েছি, ইরানের মতো শত্রুর বিরুদ্ধে লড়েছি। এত কিছু দেওয়া একজন মানুষের বিরুদ্ধে এমন মামলা, এটা অচিন্তনীয়। ট্রাম্প আরও বলেন, নেতানিয়াহু এর চেয়ে ভালো কিছু পাওয়ার যোগ্য। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করেছে এবং এখন নেতানিয়াহুকেও রক্ষা করবে। এই বিচার বন্ধ করতে হবে।